Hey guys, good morning, welcome back to my new video. তো চলো আজকে ব্লগ শুরু করি। তো সকাল উঠে গেছি, তো তাড়াতাড়ি করে উঠে গিয়ে এখন মুখ টুক দিয়ে পুরো রেডি, খাবার খিদে পেয়ে গেছে, খাবার খেয়ে তারপর মাঠের দিকে যাবো। তো মাঠে গিয়ে দেখা যাচ্ছে মাঠে চলো তো গো। তো ফাইনালি গাইস জমিতে চলে এসেছি, দেখতে পাচ্ছ আমাদের জমি এটা। আর এখন জল ধরাবো, তো জলের পাইপ এই দেখো, জলের পাইপ রাখা আছে ওইখান থেকে। তো আমাদের মেশিনটা খারাপ হয়ে গেছে, মেশিন দেখো স্প্রে করতে নেমেও গেছে বাবা, দেখতে পাচ্ছি স্প্রে করছে। তো এখান থেকে দেখছো পাইপটা পুরো খুলে গেছে, মানে এখান থেকে জলের প্রবলেম, মেশিন স্টার্ট হচ্ছে না, এগুলো খরচা অনেক আছে, তো এটা পরে করব। তো এখন অন্য মেশিন থেকে জল ধরাচ্ছি। এখানে পাইপের দেওয়া আছে দেখতে পাচ্ছ, ওই দিক থেকে জল আনা হয়, ওই বাড়ির থেকে জল নিয়ে আসা হয়। গাইস এই মেশিনটা এখন খরচা আছে 2 থেকে 3 হাজার টাকা। এখন করব না, কদিন পরে করব। আচ্ছা বাবা এখন স্প্রে করছে, আমাদের আলু ক্ষেত, ওইদিকে একটা আলু ক্ষেত আছে আর এদিকে একটা আলু ক্ষেত। তো বাবা এখন স্প্রে করছে, ওই স্প্রে করার পরে জল ধরাবো, ঠিক। গাইস বাবা এখন মেশিন চালাতে গেছে, তো মেশিন চালানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ গাইস জল বেরোচ্ছে। তো গাইস এখন আমি জল ধরাচ্ছি, দেখতে পাচ্ছ দেখো জল বেরোচ্ছে। এখান থেকে আমি লগভগ একটা দুটো তিন পাটালি জল ধরিয়ে ফেলেছি। তোমরা দেখাচ্ছি দেখো ড্রেন থেকে জল আসছে, এই এক পাটালি, এই দুই পাটালি, আর এই একটা তিন পাটালি জল আমাদের হয়ে গেছে। আর এটা আমি ধরাচ্ছি কোদালের সাইডে, এটা আমি ধরাচ্ছি, ঠিক আছে। তো তিন পাটালির পর জল ধরানো হয়ে গেছে, আর এদিকে বাকি আছে আরও, এদিকে বাবা স্প্রে করছে ওই জমিটায়, ঠিক আছে। ওদের ট্যাঙ্কি আছে দেখতে পাচ্ছ, আর ওই জমিটায় স্প্রে করছে, আর আমি এই জমিটা জল ধরাচ্ছি। ফার্স্ট এই জমিটা স্প্রে করলো, তারপর ওই জমিটা এখন স্প্রে করছে, স্প্রে করার পর জল ধরাচ্ছে, ঠিক আছে। চলো গাইস বাবা এখন ওই জমিটা স্প্রে করছে। গাইস আমাদের এখন জল ধরানো কমপ্লিট। তো ওই জমিটা জল ধরানো হয়ে গেছে, এই জমিটা জল ধরাচ্ছি, তো এই জমিটা জল ধরানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর সাইডে দেখতে পাচ্ছ ফুল গাছ, ফুলগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, পেকে গেছে প্রায়, দেখছো কি সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। গাইস এদিকে তুমি যতদূর দেখবে সব দিকে দেখবে আলু ক্ষেত, আলু ক্ষেত, আলু ক্ষেত। আর এদিকে সাইডে দেখতে পাচ্ছ বেগুন ক্ষেত, এটা হচ্ছে বেগুন ক্ষেত, এটা সর্ষে ক্ষেত, ঠিক আছে। আর তুমি তাছাড়া যেদিকে তাকাবে সেদিকে দেখবে আলু ক্ষেত। আর আমার পিছনে দেখতে পাচ্ছ এদিকে হচ্ছে তোমার কুল ক্ষেত, কুল ধরেছে, পেকে গেছে কুলটা প্রচুর, ঠিক আছে। তো বেগুন ধরেছে দেখো, দেখো বেগুন ধরেছে এই ক্ষেতে কিন্তু, আবার দেখতে পাচ্ছ বেগুনগুলো, দেখো বেগুন ধরেছে কত বড় বড়, ঠিক আছে। তো গাইস আজকের ভিডিওটা ছিল এতটুকু। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কী করতে হবে তোমরা জানো, ফটাফট করে দাও। Thank you for watching video. তো আবার নেক্সট ভিডিও আবার চলে আসবো। তো tata, bye bye, next video আবার দেখা হচ্ছে।